নিজের রায়ত জায়গায় ঘর তৈরি করতে 10 লাখ টাকা তোলা চাওয়ার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। এমনই দৃশ্য দেখা গেল পূর্ব মেদিনীপুরের তমলুক বিধানসভায়। ঠিক কি ঘটেছিল, ঘটনার প্রেক্ষাপট কি, এ বিষয়ে আরো জানবো বিস্তারিত। একেবারে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রেবতী মালির কাছে। রেবতী রয়েছেন একেবারেই পূর্ব মেদিনীপুর থেকে। রেবতী, তুমি ঠিক কি জানতে পারছো?
মেদিনীপুর তমলুক বিধানসভা এলাকায় এখানে আসার কারণ একটাই যে একজন ব্যক্তি উনি আমার পেছনে দাঁড়িয়েছেন, ওনার পিডব্লিউর পেছনে জায়গা, ওনার আগের ধারে যে পিডব্লিউ তৃণমূলের এক শাসক দলের একজন প্রদীপ বাবু বলে, উনি পুরোটাই হচ্ছে কি একটা ঘর বানিয়ে তা সেটাকে পার্টি অফিস বলে দাবি করেছেন। কিন্তু এই ভদ্রলোক হাইকোর্টের দ্বারস্থ হয়ে হাইকোর্ট থেকে অর্ডার আসার পরে ওই বাড়িটি ভেঙে দেওয়া হয়, কিন্তু তার পিছনে যে জায়গাটা আছে 10 কাঠা জায়গা, 10 শতক জায়গা, সে জায়গাতে তিনি তার নিজস্ব পিতৃভূমি, সেখানে তিনি আসতে পারছেন না। তিনি সবার কাছে 80 বছর তার ছুঁই ছুঁই, 14 সাল থেকে তিনি আসতে পারছেন না। 2021 সালে এই বাড়িটি ভেঙে দেওয়া হয়, তারপর থেকে নিজস্ব রায়ত্ত জায়গায় তিনি আসতে পারছেন না। তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, পুলিশ প্রশাসনে পুলিশের দ্বারস্থ হয়েছেন, পুলিশকে কষ্ট দিয়েছেন 1,11,000 টাকা, পুলিশ প্রোটেকশন দিয়েও তাকে এখানে আসতে দিচ্ছেন না। এখন তিনি সাহেব বললেন যে ওই বিষয়ে তিনি জানেন না, সম্পূর্ণ এড়িয়ে গেলেন। এখন এই মুহূর্তে আমাদের প্রশ্ন যে এই 80 বছরের বৃদ্ধ একজন কতদিন তিনি আইনের দ্বারস্থ হয়ে ঘুরবেন? তাহলে কি তার জায়গা সে ফেরত পাবে না?
আমার সমস্যা এই হচ্ছে যে আমার জায়গার সামনে পিডব্লিউর জায়গার উপরে বাড়ি করে ওরা ভাড়ায় দেয় একদম প্রদীপ দে এবং তার সহপাঠীরা।
প্রদীপ দে কে?
প্রদীপ দে এখানের একজন গণ্যমান্য ব্যক্তি এবং প্রভাবশালী ব্যক্তি, হ্যাঁ, তৃণমূলের।
আবার
আমাকে এখানে ঘর করে দেয়, ঘর করে আমার যাতায়াতের পর একদম বন্ধ করে দেয়।
মানে সরকারি জায়গায় ঘর করে তারা?
সরকারি জায়গায় ঘর করে, করে আমার যাতায়াতের পর বন্ধ করে দেয়।
আচ্ছা, করে ঘরগুলো কি করলো?
ঘরগুলো পরে হাইকোর্টের আদেশ মূল্যে ঘরগুলোকে সরকার ভেঙে দেয়।
হুম,
ভেঙে দেওয়ার পর ভেঙে দিয়ে আমার যাতায়াতের পর পরিষ্কার করে দেয় সরকার বাহাদুর।
তারপর
তারপর পরিষ্কার করে দেওয়ার পরও আমি যেতে পারছি না।
তারপর
সেই জন্য আমি আবার কোর্টে গেলাম। কোর্ট থেকে অর্ডার হলো পুলিশ প্রোটেক্ট দিয়ে তাহলে তুমি যাও। পুলিশ টাকা সত্ত্বেও আমাকে যেতে দিবে না।
পুলিশ কস্ট জমা দিয়েছিলেন?
হ্যাঁ, 1,11,000।
তারপর তারাও পুলিশ কিছু করতে পারলো না?
পুলিশ কিছুই করলো না, পুলিশ তাদের কথাই শুনলো।
হুম, আবার
প্রদীপ দে যে গণ্যমান্য ব্যক্তিরা ছিল তাদের।
কত বছর আপনি যেতে পারছেন না?
আমি আজকে যেতে পারছি না, 14 সাল থেকে ভিতরে ঢুকতে পারছি না। হ্যাঁ, আর ঘর ভাঙার পর 21 সালে ঘরটা ভাঙে, পরিষ্কার করে দেয়। 21 সালের পর তো আর একেবারেই যেতে পারে।
এখনো দেখা যাচ্ছে বেশ কিছু দোকান টোকান।
হ্যাঁ, এখনো যে জিজ্ঞাসা করুন এদের কি ব্যাপার, কে বসাইছে। আবার বেড়াটা আরও সরিয়ে দিয়েছে, বেড়া আরও সামনে দিয়েছিল পিডব্লিউ।
পিডব্লিউ বেড়া দেওয়ার পর আমাকে পারমিশন দিয়েছে তো।
সে ভেতরে যেতে পারছে না, হ্যাঁ, সেটা তার ব্যাপার। সে আমরা তো কেউ তাকে ঘিরে রাখিনি। যে জায়গাটা ভাঙা হয়েছে সেটা পিডব্লিউডি রোডসের জায়গা, তারা বেড়া রোডসেই বেড়া দিয়ে রাখছে, ওই বেড়াটা রোডসের দেওয়া। হ্যাঁ, তাদের রোডসের বোর্ড লাগানো ছিল, বোর্ডগুলো নষ্ট হয়ে গেছে, রোডসেরই বেড়া দেওয়া। তিনি পিডব্লিউডির কাছ থেকে পারমিশন নেবেন, যাবেন, এতে আমাদের কোনো বাধা নেই। আমাদের কিসের আপত্তি? তিনি তার জায়গাকে যাবেন এবং পিডব্লিউডি তার জায়গা দেবে, সে যাবে, নিশ্চিতভাবে তিনি যাবেন তার জায়গায়, এখানে কেউ বাধা দেয়নি তো।
একটা অভিযোগ উঠছিল যখন উনি ভেতরে ঢুকছেন তখন আপনারা বাধা দিয়েছিলেন এবং টাকার দাবি করা হয়েছে।
এটা ভিত্তিহীন দাবি। কোনোদিন ওনার সঙ্গে আমার কোনো কথাও হয়নি। আমার সঙ্গে 14 সাল থেকে আজ পর্যন্ত আমি ওনাকে চোখেও দেখিনি, ওনাকে আমি চোখে দেখতেও পাইনি, উনি কোনোদিন ওখানে আসছেন বলে দেখিনি। আর টাকার দাবি কে করেছে আমি বলতে পারবো না। আমার পক্ষ থেকে বা আমাদের বাজার কমিটির পক্ষ থেকে কেউ কোনোদিন এই ধরনের দাবি কারো কাছে করে না।
তাতে যেটাকে নয়নজলি বলা হচ্ছে, দুদিকে দেখা যাচ্ছে কোনো জল নিকাশি নেই, সব ঘর হয়ে গেছে।
না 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 না, আপনার দেখার ভুল হয়েছে। ওই যে দোকানগুলো রয়েছে, দোকানগুলোর তলাটা পুরো ফাঁকা। দোকানগুলো যেটা রোডসের উপর আছে, নয়নজলির উপর, ওগুলো পিলার দিয়ে তার উপর ছাদ ঢালাই করে করা আছে, নিচটা ফাঁকা আছে, ওইটা দিয়েই জল বেরোয়।
আচ্ছা, যদি আপনি
এবারে কোথাও কোথাও কেউ হয়তো বন্ধ করে রাখছে যাতে সেগুলো খুলে দেয়, তার জন্য আমরা পিডব্লিউডিকে জানিয়েছি যে আমাদের নয়নজলিটা, এবং ওনারা বলেছেন যে ওনারা একটা হাইড্রেন বানিয়ে দেবেন, কারণ ওইখানে দোকানদারগুলো বর্ষাকালে সবাই ডুবে যায়।
আচ্ছা, এই যে মেয়েটা।
পূর্ব মেদিনীপুর থেকে রেবতী মালির রিপোর্ট, DN news.